বাড়ির যায় শীতের ধরো সব রকমের সবজি আমার ঘরে তো আছেই, 2 মগা চাল নিব আর আধ মগা হচ্ছে ডাল নিব। ভাবি ওখান থেকে হু করছে কে? ওর গাছ কি? থাকে এত বেদব। হাই রে মুখ চোখের অবস্থা আমার হচ্ছে, দেখো কি অবস্থা। এই মুখ চোখলে আমার বাইরে বেড়াতে মন যাচ্ছে না জানো।
কি বাইর হয়েছে? তোমাকে তো আমি 100 দিন কইছি জাতা মাতা মুখ চোখে দিও না, না ভাতারের কথা না শুনলে যা হয়।
আমি কি দিছি? তোমার বোন প্যাকেটে প্যাকেটে সব ফর্সা হওয়ার জিনিস লেখা দিচ্ছে। আমি বলছি আমি তাহলে বাড়ির যেগুলো আছে ওগুলো সব মিষ্টিস করে দিই।
মানে আমি বলি নিজের বুদ্ধি ত্বকে কিছু ইউজ করা লাগে না, তাহলে ডাক্তারের পরামর্শ লিয়া তারপরে দেওয়া লাগে।
দেখো।
তোমার তো ত্বক এমনি ভালো ছিল, তুমি মানে ওস্তাদি করে আবার দিতে যায় এই সমস্যা হয়েছে তোমার।
আসলে দেখো ভাতারের কথা না শুনলে যা হয়। তাহলে এখন আমার এই খোলা কতদিন শোনা লাগবে যে ভাতারের কথা না শুনলে যা হয়।
আচ্ছা আচ্ছা ওইটা গেল। তুমি হচ্ছে গোসল করতে যাবে, গোসল করতে আইছো এখন থেকে আধা ঘন্টা আগে।
আমি আজ গোসল করছি না বাবা, অত গোসল করে কেউ বড় লোক হয়নি কো।
আমি তখন গোসল করতে আইছি বুঝছো, মানে এই মনে হচ্ছে একবার গোসল করি, আবার হচ্ছে না গোসল করবো না।
তাহলে আমার কিরকম হচ্ছে, আমার সেই বাতাস জানেন, আমি থাকবো না এটি।
আজকে আবার সারাদিন রোদের মুখ দেখা যাচ্ছে না।
ওদের কোনো ভাইয়াই নাই কো। হিয়ার এদের হিয়াল না হলে অবশ্য হয় না কো। আর হিয়ার দিন জানো খায়া পরি সেই আরাম।
রান্ধি চাও?
কালকে আগের দিন তরকারি রান্ধিছি, ওই তরকারি এখন পর্যন্ত চলিচ্ছে, রাতেও খাবো মনে করো। মানে হিয়ারের দিন কাজ জানো 3 দিন 4 দিন ওই রকমই থাকে, খালি ভাত রান্ধিচ্ছি একটু করে গরম গরম।
বাহ, ভালোই আরাম পাইছো।
এই এখন বাড়ির যাবো বুঝছো, বাড়ির যায় শীতের ধরো সব রকমের সবজি আমার ঘরে তো আছেই।
কি সবজি?
ধরো দুটা বেগুন দিনু, পাতাকপি আছে, তারপরে হচ্ছে যে টমেটো আছে, হ্যাঁ সিম আছে, আলু আছে, নতুন আলু, নতুন আলু কিন্তু সেই বালু আলু হয়। ওই সবজি কিন্তু অল্প অল্প করে কাটতে দিয়া 2 মগা চাল নিব আর আধ মগা হচ্ছে ডাল নিব।
হুম,
ডাল দিয়া মাখায় হেভি করে রাইস করে আমি খিচুড়ি এখন রানবো, আর একটা করে হাঁসের ডিম ভাজবো সেই লাল লাল করে
তো মানে সবজি খিচুড়ি আর হচ্ছে একটা করে হাঁসের ডিম ভাজা।
হাঁসের ডিম ভাজা হয়। একটু পরে যায়, মানে সন্ধ্যার আগে যাতে রাতে আমরা খেতে পারি গরম গরম, তাই না?
তাহলে যাওয়ার সময় পিঙ্কি শিখাও তো, তুমি একাদিন বাড়িতে না থাকলে পিঙ্কি রাঁধতে লাগা দেবে।
আবার সেখান থেকে ও পুয়ের পাতাও দিব, দেখো পুয়ের গাছ কি সুন্দর হয়ে উঠে যাচ্ছে, দুই লতার কাটা লিবনি, ঠিক আছে?
ইনি পুয়ের ফল আসতেছে যে,
হ্যাঁ আমি লাগাস ওই ওই মাথার পড়ে আসলো, পর তুলে লেসের পুজো দিছি হয়ে গেছে।
এই দেখো ভাবি বাড়ির মধ্যে কি করছে।
ওই ভাবি ওখান থেকে হু করছে কে? ওর গাছ কি? কে ভাবি আপনি কথা মারেন কিসের জন্য? আবার হু হু করে থাকে, এত বেদব। আমি ভাতারের সাথে কথা কইতে কিভাবে সবজি খিচুড়ি আনবো, ওই ওখান থেকে উ উ কিসের কোন শুনগুন স্বভাব। এই পুরো গাছ আর ওই ওখান মারিচ্ছে, সব কথা বান মারি।
আচ্ছা লাও, হয়েছে, এখন রান্ধো আগে, ঝগড়া করা বাদ দাও।
রানবো পরে, ওসব ঝগড়া করে লাগি, পরে কি পাওয়া যাবে আর?
তাও ঝগড়া করা লাগবে।
দেখো কে লাগছে আবার।
মানুষে কিরম করে জবাব দেওয়া লাগে, বুঝছো?
তো যাও রান্না করো, যাও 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 যাও।
একটু পরে যাও, একটু বসে থাকি।
তুমি চুলা জ্বালাও, চুলার কাছে আমি বসে থাকবো, যাও।
ওই জন্য ঘুর ঘুর করেছেন আপনি বাড়ির। আচ্ছা গাড়ি বাড়ান বাতাসের মধ্যে, হিয়ালের মধ্যে। 8 দিন মাসিক বাড়িতে পাওয়া যায় না। আজ মানে হিয়াল তো কোথায় ছুটা চালাও আগে ভাগে, পরে দেরি হবে, রাত 10টার পর কেন রাত বের আসবো আমি।
আজকেও যাবো না, সময় হলে আজকেও যাবো না।
তো যাও এখন, যাও ঘুরে আসো গা। আমার হিয়াল লাগছে বাবা, পরে যাবো।